উদয়নারায়নপুরের কাঁকরাই গৌরীশঙ্কর মঠ প্রাঙ্গণে কাঁকরাই ক্যারাটে সোসাইটির উদ্যোগে পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে মাল্যদানের মাধ্যমে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। তারপর আবৃত্তি ও সঙ্গীতের মাধ্যমে চলে আজকের এই অনুষ্ঠান। পাশাপাশি কাঁকরাই কোঅপারেটিভ তিন মাথা মোড়ে পথ চলতি মানুষদের শরবত ও পানীয় জল বিতরণ করা হয়। পথ চলতি প্রায় দু হাজার জন মানুষকে শরবত ও পানীয় জল বিতরণ করা হয়। জানা গেছে, এই কাঁকরাই ক্যারাটে সোসাইটির উদ্যোগে উদয়নারায়ণপুর, খানাকুল সহ জাঙ্গিপাড়ার বিভিন্ন এলাকার ছাত্রছাত্রীদের দীর্ঘদিন ধরে ক্যারাটে, যোগা, লাঠি খেলা ও নানচাকু সহ বিভিন্ন আত্মরক্ষার প্রশিক্ষণ দিয়ে আসছে। পাশাপাশি কাঁকরাই ক্যারাটে সোসাইটি কখনো বস্ত্র বিতরণ ও কখনো শীত বস্ত্র বিতরণ ও কখনো বৃক্ষরোপণ সহ মনীষীদের জন্মদিনের পাশাপাশি সারা বছরই বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে বলেই জানা গেছে।
আমরা চাষ করি আনন্দে, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকালে।
আজ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে কাংড়া ক্যারাটে সোসাইটির উদ্যোগে আমরা একটা ছোট অনুষ্ঠান প্রতি বছরই করি এবং এই বছরে আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম। সঙ্গে ছিল আমার স্টুডেন্টরা, ছাত্রছাত্রী এবং গার্জেনরাও ছিল সকাল থেকে। প্রথম পর্বে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের এতে ফটোতে মাল্যদান এবং বিভিন্ন ছাত্রছাত্রীদের বক্তৃতা, গার্জেনদের বক্তৃতা, কবিতার মাধ্যমে আমাদের একটা ছোট অনুষ্ঠান করি। এবং এই তীব্র গরমে আমরা প্রত্যেককেই জানি কীভাবে গরম চলছে। তীব্র গরমে আমরা পথচলতি মানুষদের প্রায় দু হাজার গ্লাস শরবত আমরা খাওয়াই।
আমার ছাত্রছাত্রী এবং গার্জেনরা সঙ্গে ছিল, সকলে খেয়ে প্রত্যেককেই মানে পথ চলতি মানুষরা তৃপ্তি পেয়েছে এবং সকলেই বলেছে যে ভালো শরবতটা পিয়ে এই গরমে অনেকেই স্বস্তি খেয়ে স্বস্তি পেয়েছে। এই যেভাবে গরম বেড়ে চলেছে, আমি প্রত্যেককে বলবো আপনারা উদ্যোগ নিন এবং গাছ লাগান। এই গরমে আমরা যদি আরও কিছু সংখ্যক গাছ লাগাতে পারি তাহলে আরও উপকৃত হবে, গরমের মাত্রাটা অনেকটা কমবে। সকলকে মিলেই এই উদ্যোগটা নিতে হবে। আমরা সকলেই পৃথিবীতে বাস করি, কেউ একার দ্বারা সম্ভব নয়। আমি যদি একা পাঁচটা গাছ বসাই, এখানে যদি আরও একশো জন পাঁচটা গাছ বসায় তাহলে একশো জন পাঁচশো গাছ বসাবে। আর আমি যদি একটা একা পাঁচশো জন পাঁচটা গাছ বসাই সেটা আমি একা পারবো। সকলে মিলে এগিয়ে আসুন, গাছ লাগান। প্রকৃতিতে গাছের খুবই অভাব। যেমন পারেন একটা দুটো করে যে যেখানেই থাকুন বলবো গাছ লাগান। আর আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে মানুষের পাশে থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করেছি, তাই খুবই আনন্দিত হয়েছে। ধন্যবাদ।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
Karate সোসাইটির পক্ষ থেকে আজকে যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন বা জন্মবার্ষিকী উপলক্ষে প্রথমে কাঁকড়াই ক্যারাটে সোসাইটিতে সকালে অনুষ্ঠান হয়েছে। বাচ্চারা ছড়া বলেছে, গান করেছে, কেউ কেউ আবৃত্তি বলেছে, কেউ ড্রয়িং করে এনেছিল, বড়রা মাল্যদান করেছে, তারপরে জাতীয় সঙ্গীত হয়েছে। ওখানে এক পর্ব শেষ হয়েছে এবং আমাদের দ্বিতীয় পর্ব এই রোডে রোডের সাইডে শুরু হয়েছিল, যেখানে আমরা পনেরোশো পনেরোশো থেকে দু হাজার মানুষকে জল বিতরণ করেছি আর ও শরবত বিতরণ করেছি। এই গরমে হচ্ছে যে ক্লান্ত মানুষদেরকে আমরা জল খাওয়াতে খাইয়ে আমরা খুব শান্তি অনুভব করছি।
আচ্ছা।
ননি যখন আর ওকে বাবাই বলে, সবাই বলে।
ঠিক আছে, চল সরে যাও।
না না, কিছু করুন।
আরে স্পিড করো।
Eight, seven, eight.
মারা ঘুরে। গুড, ভেরি গুড, চলো stop. Three four five six seven eight eight nine seven six rock go. Three four five six seven eight nine ten. রে আমে কি বাজাচ্ছি? লেফট হ্যান্ড আউট, তাতি জুকি। One two three four five six seven eight nine H H C sun one two রে আমে জনকা সুদাচি ফেস ব্লক চোডান মেইগিরি। One two three four five six seven eight nine ten eight H সাত রে আমে।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন eight six one seven four nine two six one six.